স্বাবলম্বী হতে পারবেন। সেই ক্ষেত্রে আপনারা বাইরে যদি যেতে
শিশু সুরক্ষা ও সহিংসতা প্রতিরোধ এবং বাল্যবিবাহ মোকাবেলায় কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলার নুনখাওয়া ইউনিয়নে চাইল্ড not bride C N B প্রকল্প এমজেএসকেএস এবং প্ল্যান ইন্টারন্যাশনাল বাংলাদেশের সহযোগিতায় নুনখাওয়া উচ্চ বিদ্যালয় মাঠে সামাজিক কুসংস্কার দূর করতে কিশোর কিশোরীদের অগ্রযাত্রা অনুষ্ঠান সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। এতে বাল্যবিবাহ প্রতিরোধে আলোচনা সভা, নাটক ও রক্তের গ্রুপ নির্ণয় করা হয়। শিশু সুরক্ষা ও সহিংসতা প্রতিরোধ এবং বাল্যবিবাহ মোকাবেলায় করণীয় কী তা নিয়ে বক্তারা সচেতনতামূলক পরামর্শ এবং দিক নির্দেশনা প্রদান করেন। নুনখাওয়া উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ শফিকুল ইসলামের সভাপতিত্বে আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন নুনখাওয়া ইউনিয়ন যুব সংগঠনের সভাপতি মোহাম্মদ আব্দুর রহমান, নুনখাওয়া উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ রিয়াজুল হক, সিএনবি প্রকল্পের ফিল্ড ফ্যাসিলিটেটর মোহাম্মদ বাদশাহ হোসেন, উপজেলা প্রেস ক্লাব নাগেশ্বরীর সাধারণ সম্পাদক সাংবাদিক রফিকুল ইসলাম রঞ্জু প্রমুখ। অনুষ্ঠানটির আয়োজনে ছিলেন নুনখাওয়া ইউনিয়ন যুব সংগঠন নাগেশ্বরী কুড়িগ্রাম। রিপোর্ট করেছেন রফিকুল ইসলাম রঞ্জু, কুড়িগ্রাম প্রতিনিধি।